I oh. wanna <laughs>

যারা আপনারা করে আছেন অলরেডি পরে দিলেন কিন্তু দুঃখের বিষয় যারা পাশ করে আছেন তাদের ইন্টারভিউ বা তাদের নিয়োগের জন্য সরকারের কোন সদিচ্ছা দেখতে পাচ্ছি না উপরন্ত আবার নতুন করে টেট নিচ্ছে নিজের মিথ্যে আমাদের কোনো বিরোধিতা করছে না কিন্তু যারা পাশ করে আছে তাদের কথা একবারও ভাবছে না ভাবটা হচ্ছে আপনারা নিশ্চিত ভাবে দেখেছেন গত কয়েকদিন আগে আমাদের বাজেট হওয়াতে দেশের বাজেটে একটা কোনো কথা উল্লেখ হলো যে ক্যাগের রিপোর্টে এসে যে আমাদের রাজ্যে এক কোটি প্রায় ছিয়ানব্বই এক লক্ষ ছিয়ানব্বই হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে আমাদের রাজ্যে তো খোঁজ নিলে দেখা যাবে এই যে আপনারা যে যেগুলো ফর্ম ফিল করে টাকাগুলো জমা দিচ্ছেন এগুলো হয়তো তারা খেয়ে নিচ্ছে ভাই ভাই করা তো আমরা আছি অবশ্যই আমি আবারও বলছি মমতা ব্যানার্জি মহাশয় যে আজকে ধর্নায় বসেছে ওটা নাটকের ঝর্ণা ইল্লিগাল কাজ করছেন তাদের বিরুদ্ধে কথা বললে আবার নাটকে বসে যাচ্ছেন বিভিন্ন মিটিং মিছিল বিভিন্নভাবে করলো বৈধ অবৈধ পন্থা অবলম্বন করলো যেখানে একশো চুয়াল্লিশ ধারা আছে সেখানে প্যান্ডেল ভদ্রলোক সেখানে মাইক লাগিয়ে অবস্থা বিক্ষোভ করলো একশো 44 কে একদম পুরো উপেক্ষা করি করলো তারপরে আত্মমিটিং মিছিল করছে কিন্তু সংবিধানের 131 নম্বর ধারায় উল্লেখ আছে রাজ্যকে কেন্দ্র যদি কোনো বিষয় সংঘাত হয় সেটাকে সেটা নিরাষণের জন্য সুপ্রিম কোর্টে যেতে পারবে সব জায়গায় ছুটছে রাজwidehatে যাচ্ছে বিভিন্ন জায়গায় যাচ্ছে মিটিং মিছিল করছে কিন্তু সঠিক জায়গায় আরেকটা পদ্ধতি আছে সেখানে যাচ্ছে না কারণ সেখানে গেলে ইউসি আছে সেখানে গেলে তৃণমূলের বড় নেতারা জেলে যাবে তাই ওর জন্য ভয় আইনে দস্ত হচ্ছে না সেজন্য আজকে নাটক করছে এই নাটক বাংলার মানুষ দেখছে

আমাদের লড়াই আমরা আছি কারণ দেখছি সারা রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা ছুটে যাচ্ছি আর বিশেষ করে আমরা যেখানে যাই সেটা মফস এলাকা সেখানকার প্রাইমারি স্কুলের অবস্থাগুলো গুলো দেখছি শিক্ষকের অভাবে স্কুলগুলো বন্ধ হতে চলেছে সেই সেখানকার যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে সাফার হচ্ছে একদম গ্রামের প্রান্তিক মানুষেরা হচ্ছে আর আমাদের লড়াই তো বেশিরভাগ প্রান্তিক মানুষের নেই অবশ্যই যারা শহরের মানুষ আছে তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হলে তাদের পাশেও আমরা দাঁড়াই কিন্তু প্রান্তিক মানুষের সংখ্যা বেশি

অবদর্থ রাজ্য সরকার মানুষকে বোকা বানানোর জন্য নাটক আর এখানে দু সালে যারা টেট পরীক্ষা দিয়েছে যারা পাশ করেছে তাদের ইন্টারভিউ জন্য ডাক ইন্টারভিউ ডাকার জন্য এরা ধর্নায় বসেছে এটা সঙ্গত বলে ওই নাটকের ধর্নাকে বর্জন করে এ ধর্নাতে এসে গিয়ে পাশে আছে রাজ্য সরকার তার মধ্যশিক্ষা শিক্ষা পরিষদের সভাপতির মাধ্যমে বলছেন যে পঞ্চাশ হাজার শূন্য পথ আছে অনুমোদন দিলেই নিয়োগ করবে তো অনুমোদনটা কে দেবে রাজ্য সরকার দেবে কিন্তু দুঃখের বিষয়ে রাজ্য সরকার ক্লাবের অনুমোদন দেবে মেলা খেলার অনুমোদন দেবে কিন্তু শিক্ষক নিয়োগের অনুমোদন এরা দিচ্ছে না আমরা দেখছি মদ খাওয়ার টাকা চাইলে এদের মাধ্যমে এরা দেবে হইহুল্লোড় করার টাকা চাইলে দেবে কিন্তু কন্টিজেন্সি ফান্ড থেকে শুরু করে কম্পোজিট গ্রান্ট যেগুলো আছে সেগুলো চাইলে শিক্ষাক্ষেত্রে মান উন্নয়নও এরা কোনো চাইছে না তো অপদর্থ সরকারের বিরুদ্ধে যে অবস্থান বিক্ষোভ চলছে এখানে ধর্ম চলছে এই যারা দু হাজার বাইশে টেট পরীক্ষার্থী হয়েছিল প্রাইমারি তাদের পাশে আমরা এসে আজকে তাদের আন্দোলনকে সংহতি জানাচ্ছি এবং তাদের ন্যায় লড়াইয়ের পাশে আছি এই বিষয়টা এখানে যেমন আছে আমরা মাঠে ময়দানে গলাফাট একইভাবে বিধানসভার মধ্যে স্ফিকাসারের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা রাজ্যে যারা শিক্ষামন্ত্রী আছেন আরও যারা ক্যাবিনেট আছেন তাদের কানোর তুলে দেওয়ারও আমরা চেষ্টা চালাচ্ছি আপনি দেখুন আমাদের কাজ আমরা বিরোধী দলে আছি আমাদের কাজ হচ্ছে সরকারের কানে পৌঁছে দিও বিধানসভা স্পিকারসারের মাধ্যমে সে কাজটা করে যাবার সরকারের কাজ হচ্ছে বিরোধীরা যে কথা বলছে সেটাকে নিয়ে আত্মসমালোচনা করা সেটা থেকে ওয়ে আউট বার করে জনসাধারণের জন্য যে কথা আমরা বলছি সেগুলোকে সমাধান করা যদি অপদার্থ সরকার হয়ে থাকে ওই মানে কি প্রচলিত কথায় আছে না কান কাটা তাহলে হয়তো কন্যাপাত করবে না কিন্তু আমাদেরকে কর্ণপাত করাতে হবে যেমন মাঠে ময়দানে আন্দোলন চলছে বিধানসভার মধ্যে আন্দোলন চলছে